এইটা কিন্তু আমার কাছে খুব মূল্যবান, কেন জানো? কারণ এটা আমার বাবার স্মৃতি, আমার বাবা বেঁচে নেই। হ্যাঁ, তো যাই হোক, এটা এটা আমার আমার নয়, গিফটটা হচ্ছে আমার মায়ের, মানে মাকে বাবা ফুলশয্যাতে দিয়েছিল, সেটা এখন আমার হয়ে গেছে। এটা আমার স্পেশাল মানুষের গিফট, ফুলশয্যার গিফট। এই যে। Hello guys, welcome back to my channel. তো আজকে চলে এসেছি একটা অন্যরকম ভিডিও নিয়ে। তা তোমরা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছো দিদি ভাই যে গয়নার মানে গোল্ড কালেকশনের একটা ভিডিও দিতে। তা আমার কাছে হয়তো অত সোনা নেই, কিন্তু যেটুকু আছে সেটুকু আমার কাছে অনেক, ঠিক আছে? তা আজকে নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও গোল্ড কালেকশন, ঠিক আছে? তা চলো দেখতে থাকো। তো গাইস, আমার নতুন বিয়ে হয়েছে এক মাস হলো, তা আমার অল্প কিছুই কালেকশন রয়েছে, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। আর মেয়ে মানেই হচ্ছে শাড়ি আর গয়না, হাজার থাকলেও সেটার দিকে নজর যাবে, তাই তো? তোমাদেরও তো তাই হয় বোধহয়। যাই হোক, আমার মা যেগুলো দিয়েছে আর হচ্ছে বিয়েতে যেগুলো পেয়েছি আর শ্বশুরবাড়ি থেকে যেগুলো দিয়েছে, তা সেই সব গয়নাগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তা চলো দেখতে থাকো। তা ফার্স্টেই দেখাবো হচ্ছে এই রূপোর কালেকশনটা, ঠিক আছে? এটা কিন্তু মানে গোল্ড নয়, যাই হোক, এইটা কিন্তু আমার কাছে খুব মূল্যবান, কেন জানো? কারণ এটা আমার বাবার স্মৃতি, আমার বাবা বেঁচে নেই। হ্যাঁ, তা যাই হোক, এটা এটা আমার আমার নয়, গিফটটা হচ্ছে আমার মায়ের, মানে মাকে বাবা ফুলশয্যাতে দিয়েছিল, সেটা এখন আমার হয়ে গেছে, মানে মা আমাকে দিয়ে দিয়েছে, এটা আমি খুব যত্ন করে রাখবো। এই দেখো,
फतेह करे किले सारे
খুব সুন্দর দেখতে জিনিসটা। যাই হোক, আমি একদিনও পরিনি এখনো, আমার খুব ভালো লেগেছে। এরপর দেখাবো হচ্ছে আমার শাখা বাঁধানো গুলো। তা দেখো, এটা এটাও আমার মাই দিয়েছে বিয়েতে। এই যে আমার হাতগুলো তো খুব বড় বড় হাত, দেখো এই যে আমার শাখা বাঁধানো দুটো।
ভাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। নতুন কুটুম
তো চলো এবার নেক্সট কি আছে দেখা যাক। এই যে এটা একটা ছোট্ট কানের, এটাও কিন্তু আমার খুব ফেভারিট। দেখো এটা হচ্ছে বারো মাস পরে থাকার জন্য, তো আমি পরেই থাকি, ভিডিও করার জন্য অন্য কানের পরলাম এখন, যাই হোক। এই যে তারপরে দেখাচ্ছি হচ্ছে আর একটা কানের, এই কানেরটা খুব সুন্দর, এটা এটা আমার খুব পছন্দের কানেরটা, এটা আমার বিয়েতে মা দিয়েছে এটা।
কি লজ্জা, মরি মরি কি লজ্জা।
তা ডিজাইনটা তোমাদের কেমন লাগছে বলো তো? আমার তো খুব পছন্দ হয়েছে। আর এখন যা সোনার দাম বেড়েছে, এরপর তো বোধহয় সোনা কিনতে গেলে ভিটে মাটি বেচতে হবে, এরকম অবস্থা হয়েছে। যাই হোক, এইটা এইটাও এটাও খুব, এটা তো আমি সব কিছুর সাথে পরি। বিয়েতে মানে আমি গরম, বৈশাখ মাসে বিয়ে করেছি, এত গরম কিচ্ছু পরতে পারতাম না, শুধু এইটা পরতাম, সব যে ড্রেসের সাথে এইটা পরতাম। এই দেখো লকেট, এটা নয়। তারপরে এটা হচ্ছে গিফট পেয়েছি, এটা বিয়েতে গিফট পেয়েছি আমি, এই লকেটটা আর কি। হুম, এই দেখো, আর এই যে আর এই যে খুব ঠান্ডা লক্ষ্মী মেয়ে যাকে বলে আর কি, বিয়ের এক মাসের মধ্যে আমি পলা ভেঙে ফেলেছি, শাখাও বাড়িয়ে ফেলেছি, মানে নর্মাল শাখা। এই যে একটা শাখা, একটা পলা, আর একটা পলা হচ্ছে দোকানে এখন সারানোর জন্য, দরজায় লেগে পুরো ভেঙে গেছে, ফেটে গেছে আর কি, পরার মতো না।
কিছুতে মন বসে না।
তারপরে দেখাচ্ছি এই যে এটা, এটা তো সবারই থাকে, আমারও আছে। এটা আমার মানে শ্বশুর বাড়ি থেকে পেয়েছি। আর দেখো বন্ধুরা, এটাও কিন্তু কি বলবো, এটাও কিন্তু অনেক দিনকার হার, ঠিক আছে? এটা আমার মায়ের বিয়ের গয়না, মা কিন্তু একদিনই পরেছে, যাই হোক এটা আমাকে দিয়ে দিয়েছে। এই যে আমার দিদা দিয়েছিল মাকে, এখন আমার কাছে চলে এসেছে। দেখো এটা, এটাও এটা আমি খুব যত্ন করে রাখবো। আমি তোমাদের পরে দেখাচ্ছি, হারটাও খুব ভালো লাগে, চোকার নয় আগেকার দিনের গয়নার মতো, কিন্তু বেশ সুন্দর। দেখো তো আমাকে পরে কেমন লাগছে। এই গরমে হার, হার বোধহয় গলে পড়ে যাবে। এর সাথেই দেখো দুজোড়া মানে কানেরও আছে, সেটের সেট করা আর কি, হাড়ের সেটের সাথে। এই যে, তা আমার বিয়েতে পছন্দ হয়নি বলে কানের দুটো আমাকে মা ঝুমকো কানের বানিয়ে দিয়েছে, বুঝেছো? আর দেখাবো ওই মানধাত্তার আমলে, এই যে এগুলো কি, এগুলো কোথায় ঝোলা, এখানে না এখানে? এগুলো আমি জিন্দেগিতে পরিনি, আমার ভালো লাগে না, কেন জানি না। রিং, এই যে ছোট্টবেলাকার, এই যে ছোট্টবেলাকার অন্নপ্রাশনের একটা, তারপরে আরেকটু বড় হতে একটা, আর এখনকার একটা। আমি পরবো না গাইস, আমার এগুলো ভালো লাগে না। আর এই যে ছোট ছোট দুটো কানের আছে এরকম ফুল দেওয়া, আমি এগুলো কবে পরবো জানি না, বোধহয় আশি বছরে যখন মানে বৃদ্ধ হয়ে যাবো তখনকার কানের। এই দেখো, আর একটা আংটি আছে, এটা আমি বারো মাসই পরেই থাকি, তা তোমাদের দেখাবো বলে খুলেছিলাম আর কি, এটা আমি বারো মাস হাতে পরে থাকি। আর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এটা আমার স্পেশাল মানুষের গিফট, ফুলশয্যার গিফট। এই যে তোমরা হয়তো অনেকে আমার ইনস্টাগ্রাম ভিডিও যারা দেখো বুঝতে পারবে, এইটা তোমাদের দাদা ভাই আমাকে গিফট করেছে ফুলশয্যাতে, এটা পরে থাকি আমি মাঝে মাঝে।
যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো চলো গাইস, আর একটা চোকার টাইপের জিনিস দেখাবো। এখন উঠেছে এগুলো খুব অল্প প্রাইসের মধ্যে, এটা কিন্তু মানে সবাই সবাই পরতে পারবে এরকম আর কি, সবার জন্য আর কি। দেখো এইটা, এই চোকারটা, এটাও কিন্তু আমার খুব পছন্দের।
ধর দেখি, ক্যামেরার কাছে একটু ধর।
ব্লার হয়ে যায় কেন?
মরে মরে কি লজ্জা।
নে বল।
এটাও কিন্তু আমার খুব পছন্দের একটা চোকার। এই দেখো, আমি তো সবকিছুর সাথে পরি, এটা আমার খুব ভালো লাগে। কেমন লেগেছে অবশ্যই জানাবে। হ্যাঁ, কোন জিনিসটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে সেইটা জানাবে, ঠিক আছে? তো গাইস আমার এই কটাই জিনিস আছে, আরো কিছু টুকটাক আছে যেগুলো মানে নাকের, তিন চারটে নাকের আছে, ছোট ছোট আরো কানের আছে বারো মাস পরা, সেগুলো হয়তো মানে এবারই ওবারই করতে গিয়ে আমার কাছে নেই এখন, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর হচ্ছে আমার আমার এই গয়নাগাটির মধ্যে তোমাদের কোন জিনিসটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানিও তো মেয়েরা, আর কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানিও। একটুখানিতেই খুশি, ঠিক আছে, কিন্তু তাও ভালো লাগে গয়নার দোকানে গেলে হাঁ করে করে তাকিয়ে থাকি। তোমরা হয়তো সবাই করো, শাড়ির দোকানে গেলেও এরকম করি, এমনকি ইমিটেশনের গয়না দেখলেও এরকমই করি, জানো। তা যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তার থেকেও বড় কথা, তোমরা কেমন ভিডিও আমার কাছ থেকে দেখতে চাইছো, ফানি ভিডিও কি ভিডিও একটু আইডিয়া দিও, ঠিক আছে, কমেন্টে বলো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অবশ্যই, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।
কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে।